ভাইজান, আন্নে এনে বই সোফায় ফা দোলান, আর ওদিকে আন্নের বউ তো আন্নেরে ফকির বানাইবার চিন্তা ভাবনা করতাছে, আন্নের সব শেষ।
মানি কিতা কস এগেন? জল ঘোলা না করি পরিষ্কার করি বল।
আরে ভাইজান, আপনি আপনার বউর দিকে একখানা নজর রাইখেন, নাইলে আপনারে রাস্তায় ভিক্ষা করতে হইব। আল্লাহ গো, এটা বলে বউ? বউ হইলে স্বামীর কেউ এত বড় সর্বনাশ করতে পারে? হ্যাঁ, সংসারের কথা একটু চিন্তাও করে না, কেনে অন্যদিকে পাচার করবো হে চিন্তায় থাকে। আঁই কিছু কইলে আঁরে আবার কয়, তুই কি আমার থেকে বেশি বুঝোস? আঁই না হয় এ বাড়ির কামের মাইয়া, কিন্তু আন্নে তো বউ। আঁই কামের মাইয়া অই আন্নের লাইগা যতটুকু করি, ততটুকু তো আন্নে নিজেও করেন না, আবার বউ হইতে আইছে। আন্নেরে ছোট বইন হিসাবে একটা পরামর্শ দিই, বালা চাইলে নিজের বউরে বদলান, পরে কপাল চাপড়াইয়া ফাড়াইয়া লাইলেও কামে দিত ন।
দূর, তোর কথার আগাগোড়া তো কিছুই বুঝলাম না। কইলাম পরিষ্কার করি বলতে, তুই তো দেইয়ার আরো বেশি ঘোলা করিয়া লাইছস। কথারে লতার মতো না ফেঁচাই লাঠির মতো সোজা করি কইতে পারস না?
আরে ভাইজান, মাসের টেঁয়া যে বউয়ের হাতে তুলি দেন, এরপরে আর কোনো খোঁজ নেন? আন্নের ইনকাম বালা, বর্তমানে হে টাকা দি চইল্লা ব্যাংকে আন্নের নামে অ্যাকাউন্ট থাকবার কথা, অথচ আন্নের গো মাসের মাঝামাঝি না যাইতে টানাটানি শুরু হই যায়। এদিকে কি খেয়াল নাই আন্নের?
থাকবো না কিল্লাই, আঁর সংসারের সব কিছুর নজর আঁর খেয়াল আছে। রোদেলা আঁরে কইছে টাকাগুলা ও জমিয়ে রাখে, সামনে ফ্ল্যাট কিনবো, এই জন্য একটু কষ্ট করি সেভিং করের। আঁই সব জানি।
আরে ভাইজান, ঘোড়ার ডিম জানেন, আন্নের বউ আন্নের রক্ত চুষা খাইতে আছে, হে একটা টাকাও জমায় না, সব বাপের বাড়ি পাচার করে। প্রায় সময় আন্নের বউয়ের বড় ভাই, মানে আন্নের সম্বন্ধী আইয়ে, তখন তারে হাত ভর্তি টাকা, নয়তো বাজার, নইলে এটা ওইটা দিয়া দেয়, কোনোদিন খালি হাতে ফিরায় না।
দূর, গাল গল্প বাদ দে। আঁর স্ত্রী আঁর অগোচরে কোনোদিনও এরকম কিছু করতো না। কই, আঁই তো কখনো দেখলাম না। আঁর সম্বন্ধী কতদিন মাস ধরিয়ে তো আঁরার বাসায় আইয়ে না, আইলে আঁই তো দেখতাম।
আরে ভাইজান, দেখবেন কেমনে? আমনে থাকতে কি আহেনি? আইয়ে তো আন্নে গেলে গই। আন্নে অফিসে যাইবার হরে চলি আইয়ে। দুপুরে খাই দায় ঘুমায়, বিকাল পর্যন্ত থাকে। যায় তো আন্নে আইবার আগে।
আন্নে বেতন পাইবার পরের দিন আওন যাওন তো আরো বাইরে যায়। মাস শেষে টানাটানি পরে দেখে আর আইয়ে না, উকি মারিও দেখে না। কেমন মানুষ দেখেন, বোনের বাড়িতুন ব্যাগ ভর্তি জিনিস লই যায়, কিন্তু আইবার সময় এই যে চকলেটও লই আইয়ে না।
তুই কি সত্যি সত্যি করি?
দেখেন ভাইজান, আর মিথ্যা কই কোনো লাভ নাই। আঁই আন্নের গো বাড়িতে কাম করতাম চাই। এখন চাকরি হারাইলে চাকনি পামু কই? আঁর লাভের লাইগা আঁই সত্যি কথা কইতে আছি, মিথ্যা কইলে আঁরে লস। যাইনা শুইনা নিজের লস কিল্লাই করমু? আন্নেরে যেনে লুটপাট করের, খুব জলদি আন্নে পথে নামি যাইবেন। আঁর চাকরির বারোটা বাজবো আরি, তাই আন্নেরে কইলাম। বিশ্বাস না হইলে 2 দিন পর তাড়াতাড়ি বাড়িত আইয়া পড়িয়েন, নিজের চোখে সব দেখবেন।
হ্যাঁ, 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 টুম্পার কথা বিশ্বাস অর। টুম্পার তো মিথ্যা কথা কই টুম্পার কোনো লাভ নাই। ও রোদেলারে এরকম বিশ্বাস করি, আসলে আঁর চোখ বন্ধ করে বিশ্বাস করা ঠিক অয় না। এবার নিজের চোখে সব দেখি আঁই অ্যাকশন নিমু। আচ্ছা, তাড়াতাড়ি আইতে অইব অফিসেত্তুন। রোদেলা, ওই রোদেলা, আঁর মানি ব্যাগ কনাই? আঁর অফিসে যাইতে অইব তো, দেরি অই যাত্তো।
এই যে ধরো।
মানি ব্যাগ আঁর প্যান্টের পকেটে আছিল, তোষকের নিচে গেছে কেনে?
আরে, আঁই রাখছিলাম।
আরে না কই কিল্লাই ধরছো?
ও মা, তোমার মানি ব্যাগ নাই, তোমারে বলি বলি ধরতে হইব, হ্যাঁ?
অবশ্যই।
আগে তো এমনে ধরতাম, অনুমতি নিবার প্রয়োজন হইতো না। হঠাৎ কি এমন হইছে, যার লাই অনুমতি জোড়াই দিছ?
আঁর মনে হইছে তাই কইলাম। এরপর থেকে মানিব্যাগ ধরতে হইলে আঁরে বলি ধরিবা। কি ব্যাপার, মানিব্যাগের ভিতরে দুইটা 1000 টাকার নোট আছিল, একটা আছে আর একটা কন্ডাই?
আর লাগবো, হে কথা লাইনই নিছি।
মাসের প্রথমে পুরা বেতনটাই তোঁর আতে তুলি দিই। এরপরও তুঁই কিল্লা আঁর মানিব্যাগত্তুন টাকা সরাও, হ্যাঁ? বহুদিনের পুরানো অভ্যাস এখন থেকে বদলাই আলো।
আজব, তুঁই আঁর লগে ইচ্ছে ব্যবহার গরর কিল্লাই, আঁই কিয়া করছি? তুমি তো কখনো তোমার মানিব্যাগ ধরলে তুমি এমন করতা না। আজ হুট করে কি হয়ে গেছে, হ্যাঁ? আঁর উপরে চেঁচা অর কিল্লাই? কাহিনী তো বুঝতাম পারিয়ের না, বুঝাই কও।
কিছু অয় ন, আঁর দেরি অই যার, আঁই যাই।
হঠাৎ ওর অইলোটা কি, হ্যাঁ? আরে ভাইজান, এই অসময় আবার কুঙ্গা আইলো চাই। কি ব্যাপার, আইজ এত তাড়াতাড়ি আইলা যে? শরীর ঠিক আছে তো?
হ্যাঁ, সামনেত্তুন সরো, ভিতরে ঢুইকতা দো। আরে মিকাত, কেমন আছো? হঠাৎ করি তো তোমার লগে দেখা অই গেছে। আঁই ভাবি ন যে তোমার লগে এভাবে দেখা অই যাইবো। ভালাই অইছে, অনেক গল্প গরন যাইবো।
আঁই একটু আগে রোদেলার কাছে তোঁর কথা জিজ্ঞেস করিয়ের। আঁই আইয়ে কি খুব বিরক্ত করি ফেললাম? আঁরে কি এ সময় আশা করেন ন? আরে না, আঁই মনে মনে চাইয়ে তোঁর লগে আঁর দেখা হোক। কতদিন ধরি দেখা সাক্ষাৎ অয় না, কাজের চাপেও বাসায়ও যাইতে হারো না। আঁই আইছি বহুদিন পর, তুঁই তো এই সময় অফিসে থাকো, তাই তো দেখা অইবার কোনো চান্সে নাই। এর লাই এতে বোন জামাইরে লুটপাট করতে নারেন। কিছু কইছো? না ভাইয়া, কিছু কই ন। রোদেলা, ভাইয়ারে শরবত দো, নাস্তা পানি দো। কত দূরেত্তুন পকেট গরম করতে আইছে।
তুঁই কিতা করো? আঁই তো কিচ্ছুই বুঝিয়ের না, হ্যাঁ? কসাইন, তোর শরীর টরীর কোনো খারাপ নি?
শরীর ন, মন খারাপ। কিল্লাই মিকাত? আঁর ডিমোশন অইছে।
হ্যাঁ? ডিমোশন অইছে মানে? কিভাবে অইছে? কি করছো তুমি?
আঁই কিছু করি ন, আঁর বিরুদ্ধে ষড়যন্ত্র করা অইছে। আঁই এখন নিরুপায়। আঁরে বর্তমান ধাপেত্তুন দুই ধাপ নিচে নামাই দেওয়া অইছে। বেতন তিন ভাগের এক ভাগ করা অইছে। আঁর মাথায় আকাশ ভাঙ্গি অইছে। কি করমু বুঝতে পারিয়ের না। চাকরি ছাড়া অসম্ভব ন। তাইলে তো পেট শুকাই মরতে অইব। আরে তোমার বসের লগে কথা কও, যারা ষড়যন্ত্র করছে তাদের বিরুদ্ধে প্রমাণ জোগাড় করো। কোনো চেষ্টারে ত্রুটি রাখি ন, কিন্তু আঁই ব্যর্থ। রোদেলা, অন আন্ডা কি অইব কও?
তুমি ভেঙে পড়ো না, আঁই আছি তো, কোনো চিন্তা করিও না।
তোরকো ভাই বোন দোনোগারে ফাঁদে হালাইছি, খেলা তো সবে মাত্র শুরু। ভাই বোনরে সোজা ন বানাই আঁই কিছুতে হারতাম ন।
ভাইজান, চান, হোল্ডা বইচ্ছে, ব্যাগ বইচ্ছে, একটু পরে গাইন ফাসার অইব।
আরে হোক, এবারই শেষ। এরপর থেকে একটা সুতো নিবার লাই দিতাম ন।
গুটি চালটা এক্কেবারে মোক্ষম জাগায় মারছেন ভাইজান। এবার আন্নের বউ সোজা অই যাইব।
যেটা কইতাম আইছি, এক মাস তুই তোর বাসায় থাকতে ইত্তি ন? সমস্যা নাই, তোর বেতন আঁই দি দমু। তোরে আঁই এক মাসের লাই ছুটি দমু। তুই আঁর এত বড় সাহায্য করছত, তোর লাই এতটুকু আঁই করতে পারি। আর হুন, তোরে কিছু কথা শিখাই দমু, তা তুই তোর ভাবিরে কইবি, বাকিটা আঁই সামলে নমু।
বিনা কামে বেতন ফাইলে কে না খুশি অয় কন, কিতা করতে অইব হিটা কন।
আফা, আঁই আর আন্নাগো বাড়িত কাম করতাম ন।
কিল্লাই রে?
ভাইজানের অবস্থা তো খারাপ হয়ে গেছে, বেতন দিবেন কোত্থেকা?
2-1 মাস মানাই নে, তোর ভাইয়ার চাকরি ঠিক হয়ে গেলে তোর বেতন পরিশোধ করে দমু। তুই চলে গেলে তখন কাজের মানুষ পাইতাম ন। বিপদে এমন করিচ্ছা, পরিস্থিতিটা বোঝার চেষ্টা কর।
দেখেন আফা, আঁই গরিব মানুষ, আঁরও পেট আছে। আন্নারা বেতন দেন দেইখা সারা মাস চলতে পারি। আন্নারা বেতন ন দিলে বাঁচমু কি ভাবে? আন্নেও আঁর পরিস্থিতি বুঝেন। সোজা কথা কইয়া দেই, আঁই অন ইনে থাকতাম ন। আন্নারা যা খুশি করেন, আঁর দেখার বিষয় ন।
ওহো, আঁর তো মাথাত কিছু ঢুকের না, চারিদিকে আঁই অন্ধকার দেই, এর কি করমু? আরে, তোর মাথা কি হইছে? ফাটছে কেমনে? রক্ত ফরের। এদিকে আইয়ো, আঁই ব্যান্ডেজ করি দি।
না, ধরিও না, আঁই ঠিক আছি। তুঁই ব্যান্ডেজ করতে হাইতা ন, সিলাই লাগবো, ডাক্তারের কাছে যাইতে হইব।
তাহলে বই রইছো কিল্লাই, আঁডো।
ছিনতাইকারীর কবলে পড়ি সব আরাইয়া আইছি। মানিব্যাগে যে কয়টা টেঁয়া আছিল, হেগুন দিতাম চাইনো দেইখা মাথাত আঘাত করছে। আঁর কাছে কোনো টেঁয়া নাই, ডাক্তারের কাছে যামু কেমনে?
এবার তো চিন্তার বিষয়, আঁর কাছে তো কোনো টেয়া নাই। ও, ভাইয়ার কথা মনে পড়ছে, যাই ভাইয়ারে একটা কল দি। হ্যালো ভাইয়া, আঁরে কিছু টাকা ধার দিতা হারিবা? মিকাতের মাথা হাডি গেছে, ওরে হাসপাতালে নিতে হইব।
আঁর অবস্থা তো জানোসে, আঁই অন টাকা কনাই হামু? সরি রে বইন, তোরে কোনো টেঁয়া দিয়া সাহায্য করতাম হাইতাম ন। টাকা পয়সার ব্যাপারে আঁরে কল করি সাইজ বিরক্ত করিচ্ছা।
তুঁই এই কথা কইতা হাইল্লা? দিনের পর দিন তোরে টাকা পয়সা জিনিসপত্র যা চাইছো সব দি তোরে আঁই সাহায্য করছি। আইজ্জা তুঁই মুখের উচে কই দিছো টাকা পয়সার ব্যাপারে, তোর লগে কথা কইতাম না? আঁর স্বামীর টিয়া তোরে দি নিজে টেনে টুনে সংসার চালাইতাম। তার বিনিময়ে এত সুন্দর উপহার দিবা তা ভাবতেও পারি না। যাক, খারাপ সময় আসাতে ভালাই হইছে। এতে আঁই বুঝতাম হারছি, যাদের আঁই আপন ভাবতাম, আসলে তারা আপন ন, সুসময়ের দুধের মাছি। <laughs> আঁর তো মাথা কাজ করের না, কার লাগি আঁই এরকম সব বিলাই দিছি। কেমন আছো? তোর কিছু লাগবো?
তোর খুব কষ্ট তাই না? কাজের মাইয়া নাই, একা একা সব কাজ করন লাগের, আর টাকা নাই, কত কষ্ট করি সংসার চালাইতে হচ্ছে।
না, কোনো কষ্ট অর না, বরং খুশি লাগের। আঁই অন বুঝতে পারছি কে আঁর আপন, কে আঁর ফর। জীবনে মানুষ চিনতে হইলে খারাপ সময়ের প্রয়োজন আছে।
খারাপ সময় তোরে যে শিক্ষা দিব, তা হাজার ভালো সময় দিতে পারবো না।
তোর কষ্ট দেখতে তো আর ভালো লাগের না।
চিন্তা করিও না, ভালা সময় আইব। আঁই যাই, তরকারি ফুরি যাইব।
কষ্ট জানি, তবে এটাই তোর প্রাপ্য আছিল। আরো মাসখানিক তোরে কষ্ট সহ্য করন লাগবো, কারণ আগুনে না পুড়লে খাঁটি সোনা হওয়া যায় না, তেমনি কষ্ট না করলেও সঠিক মানুষে পরিণত হওয়া যায় না।
স্বার্থ ছাড়া কেউ কারো খোঁজ খবর নেয় না। সুসময়ের আপন সেজে থাকা মানুষগুলো থেকে দূরে থাকুন, এতে নিজেরই মঙ্গল।